না কিনলেও গিফট?
একদম ম্যাম, না কিনলেও গিফট। আমাদের দোকানে ভিজিট করলেই কাস্টমার গিফট পেয়ে যাবে। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে কাস্টমার আমাদের দোকানে আসবে, আমরা প্রত্যেকটা কাস্টমারকে গিফট দেবো। কোনো কিছু না কেনার পরিবর্তে কোনো কিছু ধরুন কিনতে হবে তার কোনো ব্যাপার নাই, আসবেন আমাদের সাথে ভিজিট করবেন, আমরা দুটো কথা বলবো, কাস্টমারকে গিফট দেবো সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না।
তো আমি তো এখানে ভিডিও করলাম, তো আমার ভিউয়ার্সরা যারা আছে তাদের জন্য কি special offer আছে?
আমাদের যে এই অফারটা যদি কোনো কাস্টমার শেয়ার করে, সে নিজের প্রোফাইল থেকে যদি শেয়ার করে, প্রত্যেকটা কাস্টমারকেই আমরা গিফট দেবো। এছাড়াও আমাদের এই অফারটি সর্বাধিক যে কাস্টমারটা শেয়ার করবে, আমরা কমপক্ষে দশজনকে বেছে নেব এবং তাদেরকে আমরা আকর্ষণীয় গিফট দেবো, যেটা মোবাইল ইন্ডাস্ট্রিতেই প্রথমবার গিফট দেখলে কাস্টমার হয়তো চমকে যাবেন।
kamarpukur এসেছিলাম আর হঠাৎ করে একটা ব্যানারে একটা অফার দেখে আমি থমকে দাঁড়িয়ে পড়লাম। একশো এক টাকায় স্মার্টফোন, হচ্ছেটা কি? চলুন আপনাদেরও দেখাই সেই অফারটা। এই যে এই ব্যানারটাই লেখা আছে মাত্র একশো এক টাকায় আপনি নিজের জন্য স্মার্টফোন কিনতে পারবেন। তারপর লেখা আছে win couple trip Delhi to world wide destinations. তো চলুন ভেতরে গিয়ে দেখি ব্যাপারটা কি হচ্ছে, মানে ব্যাপারটা কি সত্যি না মিথ্যা। দোকানটির নাম Ahana mobile, যেটি কামারপুকুরের একটি বিশ্বস্ত মোবাইলের দোকান, যেটার লোকেশন kamarpukur চটি থেকে ঘাটাল রোডে এসে আপ্যায়ন রেস্টুরেন্টের পাশাপাশি। দোকানে ঢোকার আগেই দেখলাম বাইরে বেশ কিছু গিফট সাজানো ছিল। এরপর ঢুকলাম ভেতরে, তবে ঢুকে অবাক হলাম, কারণ ফোন দোকানে ফোন থাকবে সেটা তো স্বাভাবিক, কিন্তু এখানে মাইক্রোওভেন থেকে শুরু করে frying pan, pressure cooker, trolley bag, iron, dinner set এসবও বহু পরিমাণে ছিল। তারপর মোবাইল কালেকশানে চোখ গেল, সেখানেও দেখলাম ওপো, ভিভো, রিয়েলমি, আইফোন থেকে শুরু করে ইনফিনিক্স সহ আরও অন্যান্য ব্র্যান্ড ছিল, এমনকি কিপ্যাড ফোনও অনেক ব্র্যান্ডের ছিল। তারপরে দেখলাম অনেকগুলো ফোন ডিসপ্লে করে রাখা আছে। জানতে পারলাম যে এখানে ম্যাক্সিমাম ফোন যেগুলো আপনারা কিনতে আসবেন সেগুলোর ডেমো পেয়ে যাবেন। তারপরে এই ফোনটা একটু চোখে লাগলো, Vivo X two hundred F E. যাই হোক, আগের টপিকে ফিরে আসি। কামারপুকুরে একশো এক টাকায় ফোনের কথাটি সত্যি কিনা জিজ্ঞেস করি, আর বাকি অফারের সম্পর্কে জানি। চলুন। তো বাইরে ব্যানারে দেখলাম একশো এক টাকায় ফোন পাওয়া যাচ্ছে, তো ব্যাপারটা কি হচ্ছে?
হ্যাঁ ম্যাম, এখন তো আসন্ন শুভ দুর্গাপূজা চলছে, সেই শুভ দুর্গাপুজো উপলক্ষে আমরা এখন তো এখন অর্থনৈতিক সংকট, এখন হচ্ছে কাস্টমারের কাছে টাকা পয়সা খুব কম, সেই জন্য আমরা এখন একশো এক টাকায় ফিনান্সের মাধ্যমে স্মার্টফোন দেওয়ার চেষ্টা করছি, যাতে কাস্টমাররা খুব কম খরচের মধ্যে একশো এক টাকা দিয়ে নিজের সাশ্রয় টাকা সাশ্রয় করে একটা ফাইভ জি ভালো স্মার্টফোন কিনতে পারে।
আচ্ছা,
নমস্কার, আমি শেখ রাজেশ আলী, kamarpukur চটি Ahana mobile থেকে বলছি। আপনাদের প্রত্যেককে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আসন্ন দুর্গাপুজো উপলক্ষে আমরা কাস্টমারদের জন্য এনেছি একশো এক টাকায় ফোন। এছাড়াও হচ্ছে এই প্রথমবার মোবাইল ইন্ডাস্ট্রিতে স্মার্টফোন কিনলে স্মার্টফোন আমরা ফ্রি দেবো। এছাড়াও আমরা কাস্টমারদেরকে বিদেশ ভ্রমণের সুবিধা দেবো। এছাড়াও লাকি ড্রর মাধ্যমে গোল্ড কয়েন থাকছে, ট্রলি ব্যাগ থাকছে, বাইসাইকেল থাকবে, এগুলো সমস্ত কাস্টমারদের জন্যই প্রযোজ্য। এছাড়াও আমরা স্টুডেন্টদের জন্য একটা অফার নিয়ে এসেছি। প্রত্যেক স্টুডেন্টদের জন্য আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আমরা ছাড় দেবো, সাথে আকর্ষণীয় গিফট এবং একটা করে ল্যাপটপ ব্যাগ সম্পূর্ণ ফ্রিতে। এই সমস্ত গিফট আপনি দেখতে পাচ্ছেন, ট্রলি ব্যাগ থেকে শুরু করে ইন্ডাকশান ওভেন থেকে শুরু করে ননস্টিক কড়াই থেকে শুরু করে, ঠিক আছে, প্রেস্টিজ ইন্ডাকশান কুক থেকে শুরু করে আপনি ধরুন আমাদের এখানে আরও আছে, যেটা হচ্ছে ব্র্যান্ডেড কোম্পানি, ধরুন ইলেকট্রিক আয়রন থেকে শুরু করে সমস্ত যে গিফটগুলো আছে না, এগুলো প্রত্যেকটা স্মার্টফোন কিনলে আমরা ফ্রিতে দেবো, ঠিক আছে। এছাড়াও ধরুন কোনো কাস্টমার ধরুন এর সাথে ধরুন একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবে ব্র্যান্ডেড কোম্পানি, ঠিক আছে, এটা হচ্ছে দু বছর আমরা ওয়ারেন্টি দেবো। এছাড়াও আমরা প্রত্যেকটা কাস্টমারকে আপ টু পাঁচ থেকে দশটা পর্যন্ত গিফট দেবো সম্পূর্ণ বিনামূল্যে, ডিসকাউন্টের সাথে থাকছে, তার সাথে গিফটগুলো এর মধ্যে থাকবে। একটা কাস্টমারকে একটা ফোন কিনলে একটা ডিসকাউন্ট দেবো, তার সাথে আপ টু দশটা পর্যন্ত গিফট দেবো। সেই গিফটগুলো
কত টাকার ফোন কিনলে আপনি গিফট দেবেন অতগুলো? দশটা।
ম্যাম আপনি এই কোশ্চেনটা খুব ভালো করেছেন। যে কোনো কাস্টমার যে কোনো স্মার্টফোন কিনুক, আমরা পাঁচটা থেকে দশটা দেবো। যখন একটা কাস্টমার পনেরো থেকে কুড়ি হাজার বা তার পঁচিশ হাজার ফোন নেবেন, আমরা তাকে আপ টু দশটা পর্যন্ত গিফট দিতে পারবো। এছাড়াও ম্যাম আরেকটা কথা বলি, ধরুন স্যামসাংয়ের যে এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এগুলো ধরুন স্যামসাং কোম্পানি থেকে এটা দিয়েছে, প্রত্যেকটা কাস্টমারকে আমরা একটা করে স্যামসাংয়ের ব্যাগ ফ্রিতে দেবো, আমাদের নিজেদের থেকে দেবো, আমরা প্রত্যেকটা কাস্টমারকে দেবো। যে কোনো স্যামসাংয়ের ফোন কিনলে আপনি দশ হাজার কিনুন, বারো হাজার কিনুন, তিরিশ হাজার কিনুন, যাই কিনুন, এটা আমরা ফ্রিতে দেবো। এছাড়াও এছাড়াও ম্যাম দেখুন, এই যে একটা ট্রলি ব্যাগ দেখতে পাচ্ছেন ব্র্যান্ডেড কোম্পানি, এই ট্রলি ব্যাগটাও আমরা যে কোনো কোম্পানির স্মার্টফোন থার্টি ফাইভ থেকে ফর্টি বা অ্যাবাভ ফোন কিনলে পরে এটা আমরা ফ্রিতে সম্পূর্ণ কাস্টমার হাতে তুলে দেবো, সাথে আরও এক্সট্রা নটা গিফট থাকবে। এছাড়াও আরেকটা জিনিস আপনাকে দেখাই ম্যাম, পঁচিশ হাজার টাকার মধ্যে ফোন কিনলে আমরা এটা তুলে দেবো কাস্টমারকে, কুচিনা কোম্পানির এটা মিক্সার গ্রাইন্ডার সম্পূর্ণ ফ্রিতে, এবং সাথে থাকবে দু বছরের ওয়ারেন্টি, দু বছর ফ্রি হোম সার্ভিস।
গিফটেরও ওয়ারেন্টি?
হ্যাঁ ম্যাম, গিফটের ওয়ারেন্টি, এটা ব্র্যান্ডেড তো আমরা কাস্টমারকে দেবো ইউজ করার জন্য, দু বছর ওয়ারেন্টি দেবো, সাথে হোম সার্ভিস, কাস্টমারকে কোথাও যেতে হবে না। দেখুন ম্যাম, এটা একটা রাইস কুকার আছে, এটা আমরা কাস্টমারকে ফ্রিতে দেবো। কাস্টমার পনেরো হাজার বা তার অ্যাবাভ যে কোনো স্মার্টফোন পারচেস করলে যে কোনো কোম্পানির, এটা আমরা ফ্রিতে দেবো। দেখুন ফ্রাই প্যান, এটা ব্র্যান্ডেড কোম্পানির আছে, এটাও আমরা কাস্টমারকে এক বছর ওয়ারেন্টি দেবো, এবং এটা যে কোনো স্মার্টফোন কিনলে আমরা ফ্রি দেবো, যে কোনো দশ হাজার, পনেরো হাজার, বারো হাজার, যে কোনো ফোন কিনলে এটা আমরা ফ্রি দেবো। এটা রিয়েলমির একটা বাডস দেখতে পাচ্ছেন, এই রিয়েলমির বাডসটা আমরা একটা রিয়েলমির যে কোনো ফোন পারচেস করলে আমরা সম্পূর্ণ ফ্রিতে দেবো, সাথে আরও দশটি গিফট।
এই টিফিন বক্সগুলো যে আছে, এগুলো কত টাকার ফোন বা কি কি কিনলে পাওয়া যাবে?
হ্যাঁ ম্যাম, ঠিকই বলেছেন। এই টিফিন বক্সগুলো এগুলো কোনো ফোন না কিনলে নয়, এগুলো যে কোনো কাস্টমার ধরুন একটা কাভার কিনুক, একটা গ্লাস কিনুক, আমরা সম্পূর্ণ ফ্রিতে দেবো। কোনো ফোন কেনার কোনো প্রয়োজন নেই, কাভার বা গ্লাস কিনলেও আমরা এটা ফ্রিতে দেবো কাস্টমারকে। শুধু টিফিন বক্স নয়, ওয়াটার বোতল আছে দেখতে পাচ্ছেন। আমরা কাস্টমারকে ফোন না কেনার সাথে আমাদের দোকানে ভিজিট করলে আমরা একটা করে প্রত্যেককে একটা ওয়াটার বোতল দেবো, কোনো কিছু কিনুক আর নাই কিনুক।
আচ্ছা, এই প্রেস্টিজের যে ইন্ডাকশন ওভেনটা আছে, এটা আপনি কত টাকার ফোন কিনলে দেবেন বা কোন ফোনটা কিনলে আপনি দেবেন?
হ্যাঁ ম্যাম, এই যে আচ্ছা ম্যাম, এই যে প্রেস্টিজের যে ইন্ডাকশান কুকটা আছে, এটা আমরা ফর্টি ফাইভ থেকে সিক্সটি থাউজেন্ড পর্যন্ত যে কোনো স্মার্টফোন কিনলে, যে কোনো কোম্পানির স্মার্টফোন কিনলে আমরা ফ্রি দেবো।
হ্যাঁ, আচ্ছা, আপনি যে বলছেন দশটা গিফট, তো দশটা গিফটের মধ্যে কি কি পেতে পারে?
হ্যাঁ ম্যাম, হ্যাঁ ম্যাম, দশটা গিফটের মধ্যে কাস্টমার তো এটা পাচ্ছেই।
হ্যাঁ,
এর সাথে ধরুন আপনি এর সাথে একটা আয়রন পেতে পারেন, বা একটা ধরুন ব্লুটুথ স্পিকার পেতে পারেন, বা ধরুন একটা আমাদের নয়েজ কোম্পানি বাডস একদম ব্র্যান্ডেড এবং এক বছর ওয়ারেন্টি থাকবে, এটাও আপনি পেতে পারেন। এছাড়াও এছাড়াও আপনি যেটা পাবেন আমাদের কাছে সবথেকে বড় কথা হচ্ছে এই যে মহারাজা কোম্পানির যে আয়রনটা আছে, এটাও আমরা ফ্রিতে দিয়ে দেবো কাস্টমারকে, কোনো কোনো রকম শর্ত বা কোনো রকম ইয়ে ছাড়াই কাস্টমারকে সম্পূর্ণ ফ্রিতে দেবো এই ফোনটা পারচেস করলে বা যে কোনো কোম্পানি সিক্সটি থাউজেন্ডের মধ্যে ফোন পারচেস করলে। দেখুন ম্যাম, আমাদের আছে একটা আইফোন, আইফোন কোম্পানির সমস্ত যে কোম্পানির সমস্ত মডেল অল ভেরিয়েন্ট আমরা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে এই দুর্গাপুজোয় দিয়ে দেবো। সাথে আকর্ষণীয় গিফট থাকবে, আপ টু দশটার মধ্যে গিফট থাকবে এবং ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট অল প্রোডাক্টের উপর, অল ভেরিয়েন্টের উপর আইফোন কোম্পানির।
তো অনলাইনে এখন দেখছি বিগ বিলিয়ন ডেজের অফার চলছে, তো আপনারা কি তার থেকে কমে এখানে ফোন দিতে পারবেন?
হ্যাঁ ম্যাম, অবশ্যই আমরা দিতে পারবো। অনলাইন বলতে দেখুন, আমাদের অনলাইন বলতে ফ্লিপকার্ট, অ্যামাজনই তো বেশি প্রযোজ্য। এখান থেকে কাস্টমার ধরুন একটা ফোন পারচেস করলে ডিসকাউন্ট যেটা পাবে তার থেকে আমরা আমরা আরও টেন পার্সেন্ট এক্সট্রা ডিসকাউন্ট দেবো, সাথে গিফট দেবো। এবং কাস্টমার যদি অনলাইনে পারচেস করে যে কোনো একটা, ধরুন আমি সাপোজ বলছি, ধরুন এই আইফোনটা যদি কাস্টমার অনলাইন থেকে পারচেস করে, এর প্যাকেজিং চার্জ নেবে, ঠিক আছে, কাস্টমারকে নিজে ওয়ারেন্টি নিতে হবে, কিন্তু আমরা এটা অনলাইন থেকে কম দামে দেবো এবং ওয়ারেন্টি দেবো এক বছর আমরা সম্পূর্ণ ফ্রিতে এবং এর সাথে গিফট দেবো। কিন্তু কাস্টমার অনলাইনে কিনলে কোনো গিফট পায় না, আমাদের কাছে এলে আপ টু দশটা গিফট পাবে এবং সেই গিফটেরও ওয়ারেন্টিও থাকবে, যেটা কাস্টমার ব্যবহার করতে পারবে। আপনি বলছিলেন না অনলাইন থেকে কম দামে, অনলাইনের থেকে কম দামে তো দেবোই। এরপর কাস্টমার যদি আমাদের দোকানে ভিজিট করে আমাদের কাছে যদি ফোন কিনে অফলাইনে, আমরা কাস্টমারকে ধরুন যে সুবিধা দিচ্ছি, সাথে সাথে কাস্টমার বাড়িতে বসে আমাদেরকে যদি বুকিং করে কোনো ফোন, আমরা ফ্রিতে হোম ডেলিভারি দেবো আপ টু তিরিশ কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারি। দোকানে আসার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটা কল করবে, ফোন পৌঁছে যাবে, এটা সম্পূর্ণ বিনামূল্যে, সাথে দশটা গিফট পৌঁছে যাবে কাস্টমারের কাছে।
এত তো অফারের কথা শুনলাম, আপনাদের এখানে কি এক্সচেঞ্জ অফার কিছু রয়েছে?
হ্যাঁ ম্যাডাম, এক্সচেঞ্জ অফার রয়েছে। সকলকে জানাই শুভ শারদীয়ার শুভেচ্ছা। আমাদের এই Ahana mobile আপনাদের ফাইভ জি জগতে, স্মার্ট জগতের কম দামে সব থেকে সস্তায় ফাইভ জি ফোন পাবেন, যেখানে আপনি আপনার ভাঙা কিপ্যাড ফোন বলুন বা যাই বলুন না কেন, ডিসপ্লে ভাঙা, কোনো ফোনটার বিল নেই, বক্স নেই, আমাদের কাছে আপনি এক্সচেঞ্জ করে ফোন নিতে পারেন সব থেকে সস্তায়। ফাইভ জির যুগে ফাইভ জি স্মার্টফোন মানেই Ahana mobile. এখানে মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাবেন, প্লাস তিনশো নিরানব্বই টাকা পাবেন ডিসপ্লে। এখানে যে কম্বো ডিসপ্লে পাওয়া যায়, এখানে তিনশো নিরানব্বই টাকাতে পেয়ে যাবেন কম্বো ডিসপ্লে। প্লাস আমরা এই কম্বো ডিসপ্লেতেও ছ মাস থেকে এক বছর ওয়ারেন্টি দিই। মোবাইল ইন্ডাস্ট্রির মধ্যে কেউ দেবে না, এটা একমাত্র দেবে Ahana mobile. এখানে আপনি যদি কিপ্যাডওয়ালা মোবাইলও পারচেস করেন, এখন এই শারদীয়ার অফারে এর সঙ্গেও পাবেন মিনিমাম ম্যাক্সিমাম পাঁচটা গিফট পাবেন।
এই কিপ্যাড ফোন দিয়েও স্মার্টফোন দিতে পারবেন?
হ্যাঁ ম্যাডাম, আপনি এই আসন্ন দুর্গাপুজোর অফারে এখানে আপনি কিপ্যাড মোবাইল এক্সচেঞ্জ করেও স্মার্টফোন পাবেন। আপনি এই কিপ্যাড মোবাইলটা এক্সচেঞ্জ করে পাবেন ভিভো এক্স দুশো এফই, এই মোবাইলটা এক্সচেঞ্জ করে পাচ্ছেন। প্লাস এর সঙ্গে যদি বলেন যে ভিভো ভি ফিফটি বা ভিভো ভি সিক্সটি, এই মোবাইলটা এক্সচেঞ্জ করে পাচ্ছেন। প্লাস এর সঙ্গে শুধু কি এই মোবাইলটাই পারচেস করে আপনি মোবাইল পাচ্ছেন না, এর সঙ্গে আরও পাচ্ছেন কাপেল ট্যুর, যেটা দিচ্ছে আপনাকে ভিভো কোম্পানি। এখানে স্ক্যান করুন, কাপেল ট্যুর যান। এর সঙ্গে আরও থাকছে বেনিফিট, আপনি মাত্র তিনশো উনপঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এক্সটেন্ডেড ওয়ারেন্টি। এর সঙ্গে আপনি স্ক্রিন ড্যামেজ প্রোটেকশন পেয়ে যাচ্ছেন, যেটার মিনিমাম এই ডিসপ্লেটার দাম আছে ছয় থেকে সাত হাজার টাকা, সেটা আপনি এখন মাত্র ছশো উনপঞ্চাশ টাকাতে আপনি এই ডিসপ্লেটা পেয়ে যাবেন।
শুধু কি ভিভোর ফোনেই ডিসকাউন্ট চলছে?
না না ম্যাম, ভিভোর ফোনে নাই, আমাদের এখানে সমস্ত কোম্পানির উপর আপনি অফার পাবেন। ধরুন Samsung, Motorola, iQOO, Redmi, Realme, Vivo, সমস্ত ব্র্যান্ডেড কোম্পানির উপর এই অফারগুলো চলছে। বাজারে দেখুন, আমি সাপোজ বলছি, ধরুন আইকিউ এই ফোনটা, ধরুন আমাদের মোটরোলার ফোনটা, এই ফোনগুলো কিনলে কিন্তু কেউ ডিসকাউন্ট দেয় না। আমরা up to ten percent discount দেবো, সাথে দশটা গিফট দেবো কাস্টমারকে। এছাড়াও আপনি যদি রেডমি কোম্পানির কোনো ফোন পারচেস করেন, রেডমি কোম্পানির যে ফোন পারচেস করেন, up to forty five five percent পর্যন্ত ডিসকাউন্ট আছে রেডমি কোম্পানির ওপর। এছাড়াও ধরুন আপনি যদি একটা ওপোর ফোন পারচেস করেন, আমি সাপোজ বললাম ওপোর আপনি এ ফাইভ এক্স বা যে কোনো কোম্পানির একটা, ধরুন ওপোর মধ্যে ওপো ব্র্যান্ডের কোম্পানির একটা ফোন কিনলে আপনি পেয়ে যেতে পারেন আরেকটি স্মার্টফোন জেতার সুযোগ। তাছাড়াও ধরুন বিদেশ ভ্রমণের সুবিধা, এছাড়াও কোম্পানির তরফ থেকে একটা ওপো কোম্পানি ইয়ারবাড সম্পূর্ণ ফ্রিতে। এছাড়াও ম্যাম কোম্পানির রিয়েলমি, রিয়েলমিতে আসি, রিয়েলমি কোম্পানির ফোনের উপরে কোম্পানি অনেক অফার দিচ্ছে, আপ টু টেন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছে, ক্রেডিট কার্ডে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। কোনো কাস্টমারের যদি ক্রেডিট কার্ড না থাকে, আমরা কিন্তু সেই কাস্টমারকেও কাস্টমারকে ডিসকাউন্ট পাবে না, অবশ্যই পাবে। ফোনপেতে বা গুগল পেতে যদি কাস্টমার পে করে, তাতেও আমরা টেন পার্সেন্ট পর্যন্ত রিয়েলমি ফোনেও ডিসকাউন্ট দিতে পারবো।
এছাড়াও ম্যাম এখানেও শেষ নয়, ধরুন আমাদের এখানে যেটা আছে কোম্পানি, ধরুন ইনফিনিক্স, ইনফিনিক্সের ফোন কিন্তু বাজারে চট করে পাওয়া যায় না, কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, all variant all variant all model ইনফিনিক্সের phone আপনি আমাদের এখানে পেয়ে যাবেন, ডিসকাউন্ট সাথে গিফট। এই যে ব্র্যান্ডেড কোম্পানি হেডফোনগুলো, এই হেডফোনগুলো আমরা আপ টু ফিফটি পার্সেন্ট অফে দেবো। ধরুন বোট কোম্পানি হেডফোন আপনি অনলাইনে দাম দেখে নেবেন, তার থেকে আমরা ফিফটি পার্সেন্ট অফে এগুলো দেবো, ঠিক আছে। এছাড়াও ধরুন নয়েজের এয়ারবাডস, এগুলো আমরা ফিফটি পার্সেন্ট ছাড়েতে আমরা কাস্টমারকে দিতে পারবো। নয়েজের যে স্মার্ট ওয়াচগুলো আছে, এগুলো কোম্পানি তো স্মার্টফোন নিলে ফ্রি পাচ্ছে। এছাড়াও যদি কোনো কাস্টমার স্মার্টফোন কেনে পুজোতে, আমরা তাকে আপ টু টোয়েন্টি ফাইভ পর্যন্ত নয়েজ কোম্পানিতে ডিসকাউন্ট দেবো।
যদি আমি ইএমআইয়ে ফোন কিনি, তাহলে কি কিছু ডিসকাউন্ট আছে?
হ্যাঁ ম্যাম, ইএমআই ফোন কিনলেও আপনি তো instant up to ten percent discount পাবেন। এছাড়াও ধরুন কোনো কাস্টমার ডকুমেন্টস আনতে ভুলে গেলেন, ধরুন কাস্টমার আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, ব্যাংকের পাসবই আনলেন না, তখন আমরা সেই কাস্টমারকে ইনস্ট্যান্ট এখানে অ্যাকাউন্ট খুলে কাস্টমারকে ফোন দেওয়ার আমরা পরিষেবা রেখেছি। সাথে আপ টু দশ থেকে পনেরোটা গিফট এবং ইএমআই ফোন নিলেও আমরা টেন পার্সেন্ট ছাড় দেবো প্রত্যেকটা কাস্টমারকে। এছাড়াও ধরুন এখন কাস্টমার এক বছর ওয়ারেন্টি, আমরা দুর্গাপুজোয় কাস্টমারকে আমরা দু বছরের ওয়ারেন্টি দিচ্ছি, যাতে কাস্টমারের ফোন ধরুন কোনো সার্ভিসে যদি প্রবলেম হয় এক বছরের মধ্যে আমরা দু বছর ওয়ারেন্টি দিচ্ছি। এটা কাস্টমার একটা এক্সট্রা বেনিফিট পাচ্ছে পুজোতে। অতএব আমি এটুকু বলবো, আমি শেখ রাজেশ আলী Ahana mobile থেকে এটুকু বলবো, তাই চারিদিকে ঘোরাফেরা না করে আপনি আমাদের দোকানে ভিজিট করুন, গিফট পান এবং এত আকর্ষণীয় যে গিফট আমরা রেখেছি এই গিফটগুলো আপনারা নিয়ে যান এবং ব্যবহারযোগ্য জিনিস। সকলেই তো গিফট দিচ্ছে, তাদের থেকে আমরা জেনুইন গিফট দিচ্ছি, ব্যবহারযোগ্য এবং ওয়ারেন্টি সহকারে। এছাড়াও কাস্টমারকে আমরা প্রতিটা কাস্টমার যদি আমাদের দোকানে আসে, গ্লাস বা কোনো কাভার যদি কিনে আমরা কাস্টমারকে ফ্রিতে দেবো। এছাড়াও আমাদের একটা অফার আপনাকে বলতে ভুলে গেছিলাম, এই যে মোবাইলটা ধরুন আপনি যে কোনো একটা স্মার্টফোন পারচেস করলেন, কাস্টমারকে আমরা সিক্স টাইম আমরা বেনিফিট দেবো গ্লাস কাভার ফ্রি সম্পূর্ণ সিক্স টাইম। এটা পুজোর জন্য কেবলমাত্র Ahana mobile দিচ্ছে, এটা কেউ দিচ্ছে না। সিক্স টাইম যে কোনো কোম্পানি স্মার্ট স্মার্টফোন কিনলে আমরা সিক্স টাইম গ্লাস কাভার সম্পূর্ণ ফ্রিতে দেবো, এটা কেবলমাত্র পুজোরই অফার। এছাড়াও ম্যাম যে কোনো স্মার্টফোন কেনার উপর থাকবে আমাদের পাঁচশো টাকা থেকে আপ টু কুড়ি হাজার টাকা পর্যন্ত ছাড়। যে কোনো স্মার্টফোন অনলাইন কিংবা অফলাইন যে কোনো স্মার্টফোন কেনাকাটার উপর থাকবে পাঁচশো টাকা থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত ছাড়, সাথে গিফট। তাই প্রত্যেকটা কাস্টমারের কাছে আমার অনুরোধ, আপনারা আমাদের দোকানে আসুন, ভিজিট করুন এবং আকর্ষণীয় গিফট এবং কাপল ট্রিপ ধরুন গোল্ড, বাইসাইকেল, টিভি, ফ্রিজ জিতে নেওয়ার সুযোগ নেন। এটা কেবলমাত্র দুর্গাপুজোর অফার উপলক্ষেই থাকবে। এইবার দুর্গাপুজোয় বিশেষ আকর্ষণ স্টুডেন্ট অফার। স্টুডেন্টদের জন্য আমরা আপ টু ফাইভ থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দেবো প্রতিটি স্মার্টফোন কেনার উপর, যে কোনো কোম্পানির স্মার্টফোন। এছাড়াও সাথে একটা ল্যাপটপ ব্যাগ, সাথে একটা ডায়েরি এবং একটা প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা আমাদের সাধ্যমতো দশটি গিফট দেবো। এছাড়াও এক্সট্রা আরও এক বছরের ওয়ারেন্টি দেবো। সর্বশেষ একটা কথা বলি, Ahana মোবাইলের প্রতি আপনারা বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, নিরাশ হবেন না। আপনা আমরা আপনাদের সার্ভিসের জন্যই আমরা পরিষেবা সারা জীবন দিয়ে এসেছি। আজ দশ বছর পর্যন্ত আপনাদেরকে সেরা সার্ভিস দিয়ে এসেছি এবং সার্ভিস দেবো। এছাড়াও প্রত্যেকটা কাস্টমারের সমস্ত রকম সমস্যাগুলোকে আমরা সমাধান করার চেষ্টা করব, যাতে কাস্টমার সেরা সার্ভিস পায়।
আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা একটু বলুন।
আমার দোকানের লোকেশন Ahana mobile দোকানের নাম, অ্যাড্রেস হচ্ছে কামারপুকুর চটি, ঘাটাল রোড।
আর contact number?
Contact number ma'am eight nine seven two eight zero five two zero five. এছাড়াও আরেকটি contact number six two nine five three double four two zero eight.
আর টাইমিংটা একটু বলুন।
ম্যাম, আমাদের দোকান সকাল আটটা তিরিশ মিনিট থেকে রাত্রি দশটা পর্যন্ত খোলা থাকে। তো সকলকে আমার কাছে একটাই অনুরোধ, আপনারা সকলেই সপরিবারে Ahana মোবাইলে ভিজিট করুন এবং উপহার সামগ্রী গ্রহণ করুন। সকলকে জানাই Ahana মোবাইলের তরফ থেকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ভালোবাসা ও অভিনন্দন। নমস্কার।